এ হবে ওখান থেকে ওঠ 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 ওখান থেকে ওঠ। ওরে তোর নাম কি?
তাম্বির।
কি নাম?
তাম্বির।
তাম্বির। এরা তোমার কাছে টাকা পায়?
না।
টাকা পায়? কেঁদে চোখ পুরো লাল হয়ে গেছে, তার সামনে তো কেরমভাবে কাদাটা মাখিয়েছে দেখো।
এ তোরা তো এর থেকে বড়, তোরা এরকম করছিস কেন ওর সাথে?
এ কেমন ছেলে বলে।
পাঁচ
ছেড়ে দিয়েছে, ওর খাওয়া গেলে ফের ওর মারবে, ডেকে নিয়ে ক্ষতি করবে বলে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ কি বলছো?
ক্ষতি করবে বলে দুজন ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ মানে ওদের দুজন ডেকে এনে কি অবস্থা না করেছে।
করেছে।
আমরা একটা জায়গায় যাচ্ছিলাম,
পায়, ঠিক আছে, ওই ছেলেটার কাছে 5 টাকা ওরা দুজন পায়, তাই বলে ওদের ধরে কাদা মাখাচ্ছে, এখানে ধরে রেখেছে।
সে কোথায় পালিয়েছে? সো ভিউয়ার্স, আজকের যাবো একটা বুড়িমার সাহায্য করতে, যেহেতু সোনুদা আমাকে ডাকলো। সোনুদা এই দাঁড়িয়ে আছে কই?
চলে এসছো, চলো।
আচ্ছা ওই বুড়িমার বাড়ি তুমি চেনো তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাবে।
চেনো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। যেহেতু এত পরিমাণে আমাকে ফোন করছে, তুমি আমাকে আমার নাম্বার দিয়েছিলে? ও আচ্ছা, এই জন্য আমার এত পরিমাণে ফোন করছে, লাস্টে বাধ্য হয়ে যেতে হচ্ছে। আরে ওই হ্যাঁ সোনুদা এখন কি হচ্ছে দেখো তো। হ্যাঁ বাবু, হ্যাঁ সোনুদা এখন কি করছে? আসো তো একটু আসো। হ্যাঁ বাবু, হ্যাঁ তোমরা কি করছো? ইয়ে বাবা, এবারে কি করছো? এই এই কাদা মাখাচ্ছ কেন? ইস কি অবস্থা করছে দেখো। এই দাঁড়াও, এই কি অবস্থা করছে?
ভাই দাঁড়া,
এ দেখি বাবু, এদিকে তাকাও দেখি। ইস কি অবস্থা করেছে দেখো। এই ওর ওরকমই কাদা মেখেছ কেন?
টাকা পাই, টাকা দিচ্ছে না।
টাকা পাও, টাকা দিচ্ছে না?
হ্যাঁ,
টাকা পায়, এ কাদা পায়, টাকা পায় বলে এত এরম ভাবে কাদা কেউ মাখায়? কি অবস্থা করেছে দেখো, কত অসহায় বাচ্চা,
ছেলেটা
নাকে মুখে মাথায় কি অবস্থা করেছে দেখো। এ তোর নাম কি?
আমার নাম শরীফুল।
এই এদিকে তাকা, আমার দিকে তাকা, তোর নাম কি?
শরীফুল।
এই তোমার নাম কি?
আমার নাম রাকিবুল। তোমার কি হয়? তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
আমার কি হয়েছে মানে?
হ্যাঁ, তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
মারধর খেয়েছিলে?
তো আমরা যেরকম আছি সেরকম থাকি, তুমি যাও,
কি কথা ওসব?
এই
তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম রাকিবুল।
রাকিবুল। তোর বাচ্চাটার কি অবস্থা করেছিস?
টাকা পাই, টাকা দিচ্ছে না।
ওর যদি কিছু হয়ে যেত?
টাকা পায় বলে টাকা দিচ্ছে না বলে ওরকম অবস্থা করবে?
তুমি বলার, হ্যাঁ তুমি বলার কে?
হে আমি বলার কে মানে?
তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
কাদাটা আমি ধুয়ে দিতে বলছি তো।
না, তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
কি সাহস দাদা, দেখো কি সাহস দেখো
তোর
তোমার যেটা যাতে বলছি তুমি
বলে
আমি একবার বলিস তো কাদাটা ও ধুয়ে দিতে ওখানে পরে।
যেটা যাচ্ছিলে সেটাই যাও।
হে হবে ওখান থেকে ওঠ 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 ওখান থেকে ওঠ। ওরে তোর নাম কি?
তাম্বির।
কি নাম?
তাম্বির।
তাম্বির। এরা তোমার কাছে টাকা পায়?
না।
টাকা পায়? কেঁদে চোখ পুরো লাল হয়ে গেছে, তার সামনে তো কেরমভাবে কাদাটা মাখিয়েছে দেখো।
এ তোরা তো এর থেকে বড়, তোরা এরকম করছিস কেন ওর সাথে?
এ কেমন ছেলে বলে।
5 টাকার জন্য এরকম করছিস?
5 টাকার জন্য ছেলেটার কি করেছিস?
অনেক দিন তো দিচ্ছে না,
অনেকদিন থেকে দিচ্ছে না।
কি হয়েছে? কি
অনেক দিন তো দিচ্ছে না।
অনেক দিন তো দিচ্ছে না। তুমি ওদের কাছে টাকা নিয়েছো কেন? সব বিয়াদব ছেলে বলে এসব।
হ্যাঁ কে ওর একটু ধুয়ে দাও ওখান থেকে। এ ওখানে জলে লাগাও,
সেটা যাও।
কাদা মাখিয়েছে তেমন ধুয়ে দাও।
এ জলে লাগাও, ওখানে ধুয়ে দাও। হে ভালো ভাই ধুয়ে দে। 5টা টাকার জন্য কি অবস্থা করলো তার ছেলে। থাকা এ থাকো, মুখে জল দিচ্ছিস কেন?
এখান নিয়ে আয়, এখান নিয়ে আয়। তোরা 5 টাকার জন্য এরকম করছিস একটা বাচ্চা।
5 টাকার জন্য কত সুন্দর একটা বাচ্চা দেখো। এ তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে
হ্যাঁ এরা তোমার কে হয়?
তো হয় না।
কেউ হয় নাই? এ তোর বাবার নাম কি?
ময়নাদ্দিন।
মইনুদ্দিন। এ তোর বাবার নাম কি? এই দেখ এদিকে এখানে আয়। তোর বাবার নাম কি?
ময়নাদ্দিন।
মইনুদ্দিন। তা দুই ভাই একই ভাই? হ্যাঁ তোরা দুই ভাই। তা দুই ভাই মিলে এই বাচ্চাটার উপরে এত অত্যাচার করছো? হ্যাঁ হ্যাঁ কিসের জন্য?
টাকা দিচ্ছে না বলে মারছে।
টাকা দিচ্ছে না বলে ওরা এই অবস্থা করবে? হ্যাঁ কি অবস্থা দেখো। এই এখানে এসো, এই এখানে এসো। এই বাচ্চাটা যে এই কাদা মাখিয়ে এরকমই করেছিলি, এ যদি মারা যেত?
ওর বাড়িতে নিয়ে চলো।
হ্যাঁ চ তোর বাড়িতে নিয়ে যাবো, চল।
না
হ্যাঁ চ চ বাড়িতে চ, চ দেখি বাড়িতে চ। তা বাচ্চাটা এরকম 5 টাকার জন্য এরকম করছিলিস কেন? হ্যাঁ এই কথা বলবি তো, কথা বলিস না কেন? কি অবস্থা করেছে দেখো।
তো ডেকে নিয়ে এসছে। হ্যাঁ, সে তো আমাদের পাড়ার ছেলে তো, সেই জন্য তো আমি বলছি
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ এখানে আয়। কোথায় চলে যাচ্ছিস? কোথায়? লোকজন কাঁড়ি হয়ে গেছে বলে পালাচ্ছিস নাকি? এ ভুল হয়ে গেছে, তাই এতটুকু একটা বাচ্চা ছেলে এরকম রাস্তার কোলে এরকম এই অবস্থা করে?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হ্যাঁ কেমন ছেলে পুলে, মানে আমরা যত যত রাস্তাঘাটে এত ঘুরি এরকমই কন্ডিশন আমরা কোনোদিন আজ পর্যন্ত চোখে দেখি না।
হ্যাঁ
যে এই যে বাচ্চাটার এই অবস্থা করেছে, পুরো কাদা মাখিয়ে নাক টাক সব হেঁটে মাথা পুরো সর্বশরীরে কাদা মাখিয়েছে।
সেটাই তো।
তোর বাবার কাছে আমি যাচ্ছি, এই দেখ তোদের বাবার কাছে আমি যাচ্ছি, ঠিক আছে? তোরা যে পরিস্থিতি, যে বাচ্চাটা এই অবস্থা করিস, তোদের বাবার কাছে আমি যাচ্ছি। হ্যাঁ ভুল হয়ে গেছে, এবার ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
আমি না যদি আসতাম আমরা যে বাচ্চাটা যে কি অবস্থা করতো শোনে দা।
কি করে পারলি তোরা এরকম
ভুল হয়ে গেছে, ক্ষমা করতে। অতটুকু একটা ছেলে তোর এরকম কাদা মেখিস কেন? হ্যাঁ কি হয়েছে?
টাকা
কি
টাকা
5 টাকার জন্য লোক কাদা মাখায়?
5 টাকার জন্য তোরা কি করেছিস ওই বাচ্চাটার? হ্যাঁ
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললে হবে?
এই আমি ওখান থেকে কাদা তোলো, কাদা তোলো, তোমাদের ব্যবস্থা আমি করছি। বলো।
ছেড়ে দিয়েছে ওর।
পাড়ায় গেলে ফের ওর মারবে, ডেকে নিয়ে ক্ষতি করবে বলে ডেকে নিয়ে এসছে, ওদের ক্ষতি করবে বলে দুজন ডেকে নিয়ে এসছে,
হ্যাঁ কি বলছো? হ্যাঁ মানে ওদের দুজন ডেকে এনে কি অবস্থা না করেছে।
এ করেছে।
আর আমরা একটা জায়গায় যাচ্ছিলাম,
ঠিক আছে, ওই ছেলেটার কাছে 5 টাকা ওরা দুজন পায়, তাই বলে ওদের ধরে কাদা মাখাচ্ছে, এখানে ধরে রেখেছে।
সে কোথায় পালিয়েছে?
তারা চলে গেছে।
কোথায় এদিকে পালিয়েছে?
হ্যাঁ চলে গেছে, ওই চলে যাচ্ছে স্যার।
ওই যে ওই সাইকেল নিয়ে চলে যাচ্ছে, ওই যে। কি অবস্থা দেখো। এই এখানে এসো, এখানে এসো। ও কাকা, এই বাচ্চাটা চেনো? কাকা এই বাচ্চাটা চেনো?
এই পাড়ার ছেলেরা, এই কলিনীর পর ছেলে, ওই পাড়ায় সে ওদের বাড়ি হচ্ছে কি সেই ওপারে বাড়ি, সে এখন এখান থেকে আধ ঘন্টা যেতে হবে।
হ্যাঁ আচ্ছা, মানে আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, একটা বুড়িমার সাহায্য করতে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম এই বাচ্চাটার এমন পরিস্থিতি ভাবে মানে কাদা হোর মাখিয়ে এখানে দেখেছে, ওই তো পানার ভিতরে চুবোচ্ছিল।
ওরে তো মেরে দিয়ে তো পাড়ার মতো ঢুকে দিয়েছে।
মানে কি বলবো, আমার কোনো বলার ভাষা নেই এমন।
ওই পোলের দিকে যাও,
এর বাবার নাম কি তোমার?
আনোয়ার আনসারি।
আনোয়ার আনসারি। বাবার নাম ওই
এই গ্রামে বাড়ি,
কোন গ্রামে? এই গ্রামে, তাই তো। এখানে কত লোকজন কাঁড়ি হয়ে গেছে এখানে। এই
কোথায় বাড়ি?
হ্যাঁ, অনেক দূরে।
অনেক দেরি।
আমরা না যদি আসতাম এই বাচ্চাটার কি হতো বলো দেন?
তো ওই ইটের রাস্তার পোলে বাড়ি তো? হ্যাঁ, ওই পোলে, ওই পোলের দার দিকে ইটের রাস্তার পোলে বাড়ি তো। হ্যাঁ,
এর যে মানে কাদা মাখিয়েছে ওদেরকে চেনো? ওদের
ওরা একটু চোবাতে বাড়ি, এর বাড়ি ছাড়া একটু চোবাতে।
মানে এদিকে পালিয়েছে ওই বাচ্চা দুটো, এদিকে না, এই রে ওদিকে যায়নি, এই তো এই সামনে, ওই যে ওখানটা আবার উঁকি মারছে। কি অবস্থা! এদিকে যায়নি, এদিকে অন্যজন গেছে, এদিকে গেছে।
এর আবার মারবে ধরে, এর একা ছাড়লে আবার মারবে ধরে।
কি বলছো?
ওই যে দাঁড়িয়ে আছে না? হুম
তোর এ 5 টাকা তুমি কিসের জন্য নিয়েছিলে?
আমার আব্বা টাকা দেয়নি বলে আমার আব্বা টাকা দেয়নি বলে ওর কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ,
কারণ আবার টাকা দেয়নি বলে ওদের কাছে ধার নিয়েছিলে?
বাবার কাছে খাবার খাওয়ার টাকা চেয়েছে, বাপ দেয়নি, ওদের কাছে
ধার নিয়েছে।
ওই করছে।
ও এখন এর কি করবো? চ তোর বাড়িতে দিয়ে আসবি। চোখের অবস্থা দেখো, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
হুম,
তো মানে আমরা না যদি আসতাম এর কি অবস্থা করতো।
সেটাই তো।
হে বাবু চলো তোমার বাড়িতে দিয়ে আসি।
এই তোরা ওই
তুমি ওর
কিছু খাওয়া দাওয়া করেছো? আচ্ছা আমরা তো আরেকটা জায়গায় যাচ্ছিলাম, তো লেট হবে তো। যেহেতু আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, সোনুদা আমাকে ফোন করলো যে একটা বুড়ি মায়ের সাহায্য করার জন্য যাচ্ছিলাম ওখানে, আর এখানে দেখলাম এই পরিস্থিতি। এ বাবু চলো গাড়িতে। আচ্ছা এর ও বাড়িতে দিয়ে আসি, তারপর না যাবো বুড়িমার কাছে।
বাড়িতে দিয়ে তারপর যাবো।
আচ্ছা চলো বাবু গাড়িতে চলো। আচ্ছা তুমি আমার গাড়িতে চাপলে আর আমি তোমার নিয়ে গেলে তুমি রাস্তা চিনতে পারবে? তোমাদের চিনতে পারবে? আচ্ছা গাড়িতে চাপো। আচ্ছা সোনুদা এর বাড়িতে দিয়ে আসি, আর দেখি সামনে দোকান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে আসি, নিয়ে দেবো। কি বলছো? এখানে একটু এসো কাকা, এখানে একটু এসো, গাড়ি আসছে, গাড়ি আসছে।
যাবার করে এখানকার সদস্যরা একটু যাই না, ওই পাশে বাড়ি, অপূর্ব ঢালি।
বলো বলো। সদস্য?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সদস্য।
এই গ্রাম আমাদের বেলেগাছি গ্রাম পঞ্চায়েতের সদস্য, বুঝতে পেরেছো?
এখন তো দুপুরবেলা। ও আচ্ছা আচ্ছা, শোনো, এর গাড়িটা আমি এখন নিয়ে যাচ্ছি, গাড়িতে চাপাচ্ছি, নিয়ে মানে বাড়িতে আমি দিয়ে আসছি।
সে
কোনো সমস্যা হবে কি?
সমস্যা নেই, বলো আমরা রাস্তায় দেখা পেয়েছি, তোমাদের করছি এবার কি করতে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শোনো, তাহলে আমি গাড়িতে চেপে আমি ওর বাড়িতে দিয়ে আসি নাকি?
এবার সেটা তোমরা কী করবে, ওই জন্য বলছি সদস্য যাই চলে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি সদস্য একটু জানিয়ে নেবো।
হ্যাঁ এই পাশে
আচ্ছা শোনো দাদা, সদস্যকে জানিয়ে, আচ্ছা ঠিক আছে, ওখানে সদস্য আছে, চলো সদস্যকে জানিয়ে।
দিকে।
হ্যাঁ, এ বাবা মা সব আছে তো? বাবা মা সব আছে? আচ্ছা গাড়িতে চাপো দেখি, তোমার আগে সদস্যের কাছে যাবো, সদস্যের কাছে জানিয়ে তারপর ওর বাড়িতে দিয়ে আসবে, নাহলে একটা অচেনা ছেলের গাড়িতে তুললে ঝামেলা, এরকমই অনেক মানে প্রবলেম আমাদের সাথে হয়েছে।
হ্যাঁ।
চলো গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও। কী অবস্থা! এই বাচ্চাটা নিয়ে সদস্যের কাছে গিয়েছিলাম, ওখানে সদস্য মানে বললো যে ওর বাড়িতে পৌঁছে দিয়ে আসো, ওরা সব চেনে একে, যেহেতু ওনারা সামনে মানে ক্যামেরার সামনে আসলো না। আর ও যাবে এই সামনে দোকান, এই দোকান থেকে কিছু খাবার দাবার কিনবো, কিনে ওকে দেবো, দেওয়ার পর ওর বাড়িতে আমি দিয়ে আসবো। মানে এতটুকুই বাচ্চার যে এরকমই পরিস্থিতি করবে আমি নিজে ভাবতে পারিনি। আচ্ছা এই যে এই দোকানটা আমি কিছু খাবার কিনে নিয়ে আর একে এর বাড়িতে দিয়ে আসি নাকি? বাবু নামো। কী অবস্থা না করেছিল বাচ্চাটা, দেখলে মানে খেয়াল লাগে। হ্যাঁ এসো, আমার সাথে এসো, আমার সাথে এসো। কী খাবে? দুপুরবেলা কিছু খাওনি আর ওদের সাথে চলে এসছো। কী খাবে দেখো, কী খাবে? বিস্কুট, বিস্কুট খাবে? বিস্কুট, চিপস, বিস্কুট আছে? দাও ওই বিস্কুট দাও। না ওইটা না, ক্রিম বিস্কুট দাও, ওটা নোনতা বিস্কুট। আরেকটা দাও। হ্যাঁ আচ্ছা হ্যালো, একটা প্লাস্টিক দাও। হ্যাঁ ধরো এই টাকাটা। আর কিছু নেবে? তোমাদের এদিকে ছেলেপুলেরা এত বাজে, মানে এই বাচ্চাটা নিয়ে কাদা ওর মা কি ওখানে চুবাচ্ছিল পুকুরে এই বাচ্চাটার। হ্যাঁ না, এই বাচ্চাটা চেনো? ওই পাড়ায় বাড়ি বলছে সামনে,
আনোয়ার আনসারি।
আনোয়ার আনসারি, চেনো? হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় বাড়ি বলছে যেহেতু। আচ্ছা এটা রাখো, চলো। রাস্তা চিনতে পারবে তো আমি নিয়ে গেলে? আচ্ছা ঠিক আছে, চলো চলো। শোনো না, ওই পাড়ায় বাড়ি যেহেতু বলছে, ওই পাড়ায় গিয়ে দিয়ে আসি। যাই হোক, বাচ্চাটা এই দুপুরবেলা না খাওয়া দাওয়া করে। আচ্ছা গাড়িতে ওঠো আস্তে আস্তে।